থার্টি ফার্স্ট নাইট মুসলমানের সন্তান পালন করে কি করে না? কথা কয় না। যে মুসলমানের সন্তান কিংবা মুসলমান দাবি করে সে করে না। নামকাও আসতে মুসলমান যারা, তারা কিন্তু এটা ছাড়ে না। কি এটা তো বাস্তবতা। অথচ ইসলাম কি বলে? এই যে জানুয়ারি মাস কিভাবে আসলো, আপনি গুগল সার্চ দিলে দেখতে পাবেন। গুগল সার্চ দিলে রোমান খ্রিস্টানদের দেবতার নাম ছিল জানুস। কি ছিল? জানুস। আপনি গুগল সার্চ দিলে দেখতে পাবেন। এই জানুস দেবতা তাদের কাছে এতটাই প্রিয় ছিল, এর দুই দুই সাইডেই মুখ ছিল, এই সাইডেও মুখ, এই সাইডেও, এই মূর্তির দুই দিকেই তারা মুখ রাখছিল। এখন বাসার মধ্যে যেমন হিন্দুরা লক্ষ্মী পূজার পরে লক্ষ্মী দেবতাকে ঘরে রাখে না, এরা কিন্তু প্রত্যেকেই এই জানুস দেবতাকে ঘরে রাখতো। থার্টি ফার্স্ট নাইট ডিসেম্বরের একত্রিশ তারিখ রাত্রে নাচ গান হট্টগোল যা দরকার এই সম্পূর্ণ মূর্তির সামনেই তারা করত। কোন মুখ? যেটাই এক বছর ছিল ওটার সামনে। বারোটা এক মিনিট, এবার তারা এই মুখটাকে ঘুরাইয়া এই মুখটা নিয়ে আসতো, যেটা পিছে ছিল এটা নিয়ে আসতো বারোটা এক মিনিটে। এরা ভাবতো এই দেবতার এই চেহারা, এই অবয়ব যদি তারা সব সময় দেখে তাহলে তাদের জীবনটা সুন্দরে কাটবে, তাদের ভবিষ্যৎ ভালো হবে, এই দেবতার কল্যাণে তাদের কোনো সমস্যা আর থাকবে না, অভাব অনটন থাকবে না, তাদের যা চাহিদা আছে সব এই দেবতা পূরণ করবে বলে নাউজুবিল্লাহ। এজন্য তারা নাচ গান করে এক দেবতাকে বিদায় দিয়া আরেক দেবতাকে বরণ করার জন্য। এই দেবতার নাম জানুস, আর তার এই নামের ভিত্তি করে জানুয়ারি মাস নাম নামান্তর করা হয়। জানুয়ারি মাস আমরা ক্যালেন্ডারে পাই, এই তার মাধ্যমেই এই নামটা উপস্থাপন করা, আবিষ্কার করা হয়। অবশেষে এই জানুয়ারি মাসটা খ্রিস্টান রোমানরা এটা তারা এই দেবতার নামে উৎসর্গ করে বলে নাউজুবিল্লাহ। এখন মুসলমানের সন্তান যে ব্যক্তি, সে কখনো এটা পালন করতে পারে না। আবু দাউদ শরীফ চার হাজার একত্রিশ নম্বর হাদিস, আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কি করেন? মান তাশাব্বাহা বিকওমিন, যদি কোনো ব্যক্তি কোন ধর্মের অনুসারীর, কোন সম্প্রদায়ের অনুসারী হয়, ফাহুয়া মিনহুম, সে তাদের দলের অন্তর্ভুক্ত বলে নাউজুবিল্লাহ। আপনি কোন ধর্মের অনুসরণ করেন কিংবা কারো কোনো ধর্মের কিঞ্চিত মানেন, রাসূল বলছে আপনি তাদের দলের অন্তর্ভুক্ত, আপনার ভিতর আর ঈমান থাকবে না, ঈমান থাকার কোনো সুযোগ নাই। সূরা আল ইমরান ছাব্বিশ নম্বর আয়াত শেষের অংশ, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? বিয়াদিকাল খায়র, সকল কল্যাণ কার থেকে আসে? কথা কয় না। সাথে সাথে আল্লাহ এটাও বলছে ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির, আমি আল্লাহ রাব্বুল আলামিন সর্বময় ক্ষমতার অধিকারী, তোমার সকল কল্যাণ আমি আল্লাহ রাব্বুল আলামিন দেই। সুতরাং মুমিন কখনো অন্যের কল্যাণ কামনা করতে পারে না। সূরা হাশর একবারে শেষ করে দিচ্ছি। সূরা হাশর তেইশ নম্বর আয়াত, আমি আর আপনি সকালবেলা ঠিকই পড়ি, সন্ধ্যায় ঠিকই পড়ি।
আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু ঘোষণা দেই কি? তিনি সে আল্লাহ যিনি ছাড়া কোনো ইলাহ। এরপরে বলে আল মালিক, তিনি আমার মালিক। আল কুদ্দুস, তিনি কি? পবিত্র। এরপরে বলে কি আসসালাম, তিনি শান্তিদাতা। তাহলে আমরা ঘোষণা দিচ্ছি শান্তিদাতাকে আল্লাহ। পরের অংশে বলছে আল মুমিন, অর্থাৎ তিনি নিরাপত্তাদাতা। তাহলে আমি মুসলমানের সন্তান হিসেবে আমি ঘোষণা দিচ্ছি আমার সব কিছুর দায় দায়িত্ব রক্ষণাবেক্ষণ সব আল্লাহর। আর আমি যদি থার্টি ফার্স্ট নাইট পালন করি, আমি মুশরিক, আমি কাফের, আমি নাফরমান, আমি বেঈমান, আমার ঈমান সম্পূর্ণ নাই। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলে আমিন।